প্রত্যেক টিচারই সবসময় একজন ছাত্র, কারণ তাকে শিখতে হয় প্রচুর। আমি যদি সাইফুল সম্পর্কে একটু বলি, সাইফুল যখন আমার কাছে কোর্স করে বা আমার আমি যেখানে আসলে সাইফুলকে ট্রেনিংটা দেই, সেখানে একটা বিষয় মানে সবচাইতে বড় বিষয় হচ্ছে ওইখানে প্রায় দেড়শো থেকে দুশো স্টুডেন্ট একসঙ্গে কোর্স করতো, ট্রেনিং নিত। সেখান থেকে ওই যে বেছে দুই একজন ছাত্র আমি ক্লাস থেকে যখন বের হতাম এর পিছু পিছু বের হতো, বের হয়ে আমার ডেস্ক পর্যন্ত যেখানে আমি যেতাম সেই পর্যন্ত যেত এবং ততক্ষণ পর্যন্ত সে আমার কাছ থেকে বিভিন্ন তথ্য নেওয়ার চেষ্টা করতো যতক্ষণ পর্যন্ত সে স্যাটিসফাইড না হয়। এই ঘটনা সাইফুল সাইফুলের সাথে অনেকগুলো ক্লাস হয়েছে আমার, প্রত্যেকটা ক্লাসে সাইফুলের এই ব্যাপারটা ঘটেছে এবং প্রত্যেক ক্লাসে ও আমার পিছু পিছু চলে আসতো এবং স্যার এটা কি, এটা কিভাবে হবে। তো ফাইনালি যখন ও পার্সোনালি আমার কাছে আবার আলাদা করে কোর্স করতে চায়, সেটা মিরপুর থেকে গাজীপুর আসলে সম্ভব ছিল না। তো তখন ও বলেছিল যে স্যার এটা কি সম্ভব যে আমি এই ট্র্যাকে টিচার হতে? আমার স্পষ্ট মনে আছে আমি ওকে পরিপূর্ণ আস্থার সাথে বলেছিলাম এনিওয়ান can teach, যে কেউ শিক্ষকতা করতে পারে, যে কেউ এই ট্র্যাকে আসতে পারে, তুমি লেগে থাকো, আমার পূর্ণ সহযোগিতা তোমার পিছনে থাকবে। তো আলহামদুলিল্লাহ I am proud of him.